যাদের মেয়ে সন্তান রয়েছে তারা কিভাবে কনসিভ করবে বা ছেলে সন্তান চাইছো তারা অনেকে বলছো, তো তাদেরকে বলবো তোমাদের মেয়ে সন্তান কোন পক্ষে হয়েছে সেটা তোমরা ক্যালেন্ডারে গিয়ে দেখো, যে পক্ষে হয়েছে সেই পক্ষটা বাদ দিয়ে আরেকটা যে পক্ষ থাকছে সেই পক্ষে গিয়ে তোমরা পিরিয়ড নিশ্চয়ই আসছে, সেই পক্ষতে এখন ঘুরে তো গেছেই, তো সেই পক্ষে তোমরা গিয়ে আবার ট্রাই করো, তাহলে তোমাদের মনের ইচ্ছা পূরণ হতে পারে। আর একটা কথা বলি, এটা তোমাদের ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত লাইফ, তো life. Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় নাভি বাইরে নাকি ভিতরে, নাভি বাইরে বাড়িয়ে আসলে কি সন্তান হয় বা ভিতরে ঢুকে গেলে কি সন্তান হয়, এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। গর্ভাবস্থায় ছেলে সন্তান কোন পাশে বেশি নড়াচড়া করে, পেটের উপরের দিকে নাকি নিচের দিকে নড়াচড়া বেশি করে সেটা বলবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্লিজ সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তোমাদের সঙ্গে কিন্তু শর্ট ভিডিও শেয়ার করছি, সেগুলো তোমরা দেখতে থাকো। অবশ্যই তোমাদের ভালো লাগলে একটা করে লাইক করে দিও। তো সাধারণত গর্ভাবস্থায় যে নাভির চেঞ্জ হয় এটা একদম স্বাভাবিক ঘটনা। এই যে নাভির চেঞ্জ হয়, সাধারণত এই নাভির চেঞ্জ কেন হয়? প্রায় অনেক মেয়ের নাভি চেঞ্জ হয়, কারোর ভিতরে ঢুকে যায়, কারোর বাইরে বেরিয়ে আসে, পপ আউট হয়ে যায়। এবার দেখো, অনেকের একদম চেঞ্জই হয় না, যেরকম নাভি আগেও ছিল গর্ভাবস্থায়ও নাভিটা ঠিক সেমই রয়েছে, তাদের ক্ষেত্রে কি সন্তান হয় সেটা বলছি। প্রেগনেন্সিতে আমাদের যে জরায়ু, জরায়ু বড় হতে থাকে আর আমাদের পেটে কিন্তু চাপ লাগে, আর পেটের যে পেশি থাকে সেগুলো কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে থাকে বা বড় হতে থাকে বা প্রসারিত হতে থাকে। তার কারণ জরায়ুটাকে বড় হতে হয় বাচ্চাটাকে জায়গা দেওয়ার জন্য। বিশেষ করে এই যে নাভির চেঞ্জ, সেটা খুব মানে সেকেন্ড ট্রিমেস্টার মানে ছয় মাসের দিক থেকে বেশি দেখা দেয়। অনেকের হয়তো পাঁচ মাসেও দেখা দিতে পারে, কিন্তু ছয় মাসের দিকে খুব ভালোভাবে বোঝা যায় নাভির চেঞ্জ, ভিতরে ঢুকে রয়েছে নাকি একদম বাইরে বেরিয়ে এসেছে। তো জরায়ুর চেঞ্জের জন্য বা জরায়ুর বৃদ্ধি প্রসারিত হওয়ার কারণেই পেটে চাপ লাগে, আর চাপ লাগার ফলে পেশিগুলো বড় হতে থাকে, সেই কারণে কিন্তু নাভিতে পরিবর্তন হয়, নাভি ভিতরে ঢুকে যায়, না হলে বাইরে বেরিয়ে আসে। আর নাভির চেঞ্জের সাথে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হওয়ার কোনো লক্ষণ বা কোনো সম্পর্ক নেই। এর দ্বারা বোঝা যায় না তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে। দেখো, আমার মেয়ে সন্তান যখন আমার গর্ভে ছিল তখন কিন্তু আমার নাভি বাইরের দিকে বেরিয়ে এসেছিল, পুরো ফুলে গেছিলো এরকম। সেম টু সেম ছেলের সময়তেও তাই। আমি পাঁচ মাসের লাস্টের দিকে লক্ষ্য করলাম আমার নাভি বাইরের দিকে বেরিয়ে পুরো ফুলে গেছে, মানে মেয়ের সময় যেমন ছিল ছেলের সময়তেও সেম টু সেম হয়েছে। আর যদি ভিতরেও ঢুকে যায় সেই ক্ষেত্রে ছেলে সন্তানও হতে পারে, মেয়ে সন্তানও হতে পারে। তাই নাভির চেঞ্জ দেখে কখনোই বোঝা যায় না ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, যে কেউ হতে পারে। নাভির চেঞ্জ সাধারণত হয় জরায়ুর বৃদ্ধি বা আমাদের যে নাভির আশেপাশে পেশি থাকে বা টিস্যু থাকে সেইগুলো কিন্তু বড় হতে থাকে আকারে, যার কারণে চাপ পড়ে, চাপ পড়ার ফলেই নাভি হয় ভিতরে ঢুকে যায় না বাইরের দিকে বেরিয়ে আসে। এবার যার ক্ষেত্রে যে সন্তান হয়ে যায় সে ভাবে আমার এরকম ছিল নাভি, তাহলে আমার ছেলে সন্তান হয়েছে তার মানে সবার তাই হবে না, তাই হয় না কখনো। সবার সাথে না মিলতেও পারে, আবার কিছু ক্ষেত্রে মিলে যেতেও পারে, ঠিক আছে।
এবার যাদের নাভি চেঞ্জ হয় না তাদেরও কিন্তু ছেলে হতে পারে মেয়েও হতে পারে, এক্ষেত্রে বলা যায় না। সাধারণত জরায়ুর বৃদ্ধি আর চাপের ক্ষেত্রেই কিন্তু নাভির চেঞ্জ হয়, এর থেকে বোঝা যায় না ছেলে হবে নাকি মেয়ে হবে। আশা করছি তোমরা ভুল ধারণাগুলো যেগুলো এতদিন মনে পুষে রেখেছিলে বা ভিডিও দেখেছো এর ওর, আশা করছি তোমরা বুঝতে পেরেছো একটাই কারণ, জরায়ু বৃদ্ধির জন্য। নেক্সট হচ্ছে ছেলে সন্তান কোন পাশে বেশি নড়াচড়া করে। ছেলে সন্তান আমার ক্ষেত্রে ডান পাশে বেশি নড়াচড়া করতো, তাই তোমাদেরকে বলবো ছেলে সন্তান বেশি ডান পাশেই নড়াচড়া করে। আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য একটা কথা বলি, সেটা হচ্ছে ছেলে সন্তান জানো তো তল পেটে বেশি নড়াচড়া করে। হয়তো আট নয় মাসে বাচ্চা বড় হয়ে যায়, তখন পেটের উপরের দিকে একটু একটু মুভমেন্ট তুমি পেতেই পারো, কিন্তু পুরো প্রেগনেন্সিতে যখন চার মাস থেকে তুমি তোমার বাচ্চার মুভমেন্ট পাবে তখন দেখবে বাচ্চা তল পেটে বেশি মুভ করছে। ছেলে সন্তান সবসময় বেশি একদম এই যে তল পেট রয়েছে তল পেটে মুভ বেশি করে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, আমার ক্ষেত্রে মিলেছে। এবার যাদের ছেলে রয়েছে তারা ভিডিও দেখলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো তোমাদের ক্ষেত্রে কি হয়েছে। ছেলে সন্তান সবসময় বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট একদম নিচে তল পেটেই নড়াচড়া করে, মুখ বেশি নড়াচড়া কিন্তু তল পেটে। আর আমার যখন মেয়ে সন্তান আমার গর্ভে ছিল, আমি দেখতাম আমার ঠিক পেটের মাঝখানে বা পেটের এই উপরে ও মুভ করতো অল টাইম, মানে নিচের দিকে মুভমেন্ট খুব কম করতো, উপরের দিকে বেশি। আর ও যখন আমার পেটে ছিল আমার মেয়ে, আমার পেটটা কিন্তু উপরের দিকে হয়েছিল, মানে এই উপরের দিকে হয়েছিল, নিচের দিকে না। আর ছেলের সময় পেটটা পুরো নিচের দিকে ঝোলানো মতো হয়েছিল, উপর থেকে এরকমভাবে এসে নিচের দিকে এরকমভাবে হয়েছিল, ঠিক আছে। তো এরকম টাইপের পেটের আকার, নিচের দিকে বেশি মুভমেন্ট হওয়া, ডান দিকে বেশি মুভমেন্ট হওয়া কিন্তু ছেলে সন্তানের লক্ষণ, এগুলো দেখেও বোঝা যায়, ঠিক আছে। আবার একটা জিনিস দেখো, অনেকের যাদের মেয়ে সন্তান রয়েছে আগে, তারা কিন্তু জানো যে তাদের কীরকম সিমটমস ছিল। এইবার যারা সেকেন্ড টাইম গর্ভবতী হয়েছে তারা কিন্তু এই যে সিমটমস সবসময় একরকম থাকে না, সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়ে যায়। আবার অনেকের হয়তো চেঞ্জ না হতে পারে, সেম টু সেম থাকতেও পারে। তবে তোমরা কিন্তু এটা আলাদা করেও বুঝতে পারবে যে তোমার প্রথমের দিকে যে মুভমেন্ট বা মেয়ের সময় তোমার কেমন সিমটমস ছিল, সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রে সিমটমস কেমন থাকছে, সেগুলো দেখেও কিন্তু জাজ করতে পারো যে তোমার সেকেন্ড টাইম কী সন্তান হতে চলেছে, ঠিক আছে। অনেক সময় বোঝা যায়, আমি কিন্তু বুঝতে পারতাম, ঠিক আছে, বোঝা যায় এগুলো। যেমন আমার মেয়ের সময় এফএইচআর একদম হাই ছিল, প্রথম থেকে ডেলিভারি রুমে ছিলাম, ডেলিভারি যখন হচ্ছে পেটে মেশিন দিয়ে বারবার চেক করছে, আমার তো নর্মাল হয়েছে, আমি কিন্তু সব দেখতে পাচ্ছিলাম, তো সবই হাই। আর ছেলের সময় প্রথম দিকে হাই ছিল, কিন্তু লাস্টের দিকে ডেলিভারি রুমে আট মাসের দিকে আমার ছেলে যেহেতু হয়েছে একশো সাঁইত্রিশ আর ছত্রিশ ওঠানামা করছিল, যখন আমি পেইনের জ্বালায় ছটফট করছিলাম তখনও তাই, ঠিক আছে। তো কিছু কিছু জিনিস দেখে মানে বোঝা যায় আর কি, বোঝা যায়, ঠিক আছে। এইবার অনেকে কমেন্ট করছো যে দিদি ভাই যে জোড়া দিনে সহবাস করলে কি সন্তান হয়, বেজোড়া দিনে সহবাস করলে কি সন্তান হয়। দেখো, তোমরা যারা যেটা বিশ্বাস করো সেইভাবে কাজ করো। দেখো আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জোড়া দিনে সহবাস করলে ছেলে হতে পারে, মেয়েও হতে পারে, বেজোড়া দিনেও ছেলে হতে পারে, মেয়েও হতে পারে। আগে যেন আগে যেমন আমি শুনতাম বেজোড়া দিনে পিরিয়ড ডেট যদি আসে তোমার, তাহলে সেই ক্ষেত্রে নাকি মেয়ে হয়, আর জোড়া দিনে ডেট আসলে নাকি ছেলে হয়, এরকম আগে শুনেছি। তো আমার ক্ষেত্রে দেখো দুজন হয়েছে আমার ছেলে মেয়ে দুটোই বেজোড়া দিনেই আমার ডেট এসেছে, বেজোড়া দুটোতেই। মেয়ের সময় তেরো তারিখ ছিল নভেম্বরের, আর ছেলের সময় এগারো তারিখ ছিল নভেম্বরের। তাই এগুলো দেখে বোঝা যায় না, হ্যাঁ এগুলো দেখে বোঝা যাবে না। আর যার যা ভগবান দেবে তাই তার হবে। এবার অনেকে বলছো জোড়া দিনে সহবাস করবো নাকি বেজোড়া দিনে সহবাস করবো, বা এই দিনে আমি সহবাস করেছি জোড়া দিন দেখে দেখে আমার কি সন্তান হবে। দেখো আমি এইগুলো ব্যাপারে সত্যি জানি না, আমি জোড়া দিন বেজোড়া দিন দেখে সহবাস করিনি, মেয়ের সময় করেছিলাম, তবে আমার মেয়ে হয়েছিল। ছেলের সময় আমি জোড়া দিন দেখে করিনি, আমি আমার ডিম্বস্ফোটন যে তারিখে হয় সেটা দেখে আমি সহবাস করি আর আমার প্রেগনেন্সি আসে। তাই জোড়া দিনে বা বেজোড়া দিনে সহবাস করে কি সন্তান হয় আমি সত্যি বলতে পারবো না, জানি না। যেটা সঠিক আমি জানি না, সেই ব্যাপারে না জানানোই ভালো, ঠিক আছে। অনেকে কমেন্ট করছো দিদি আমার মেয়ে সন্তান আছে ছেলে সন্তান কোন পক্ষে নেব। তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, তোমাদের যাদের মেয়ে সন্তান যে পক্ষে, তোমাদের মেয়ে সন্তান যে পক্ষে হয়েছে সেই পক্ষ বাদ দিয়ে আর একটা পক্ষ যেটা থাকছে সেই পক্ষতে গিয়ে সহবাস করো, বা সেই পক্ষে পিরিয়ড আসলে তোমাদের ছেলে সন্তান হবে। ধরো কৃষ্ণপক্ষে পিরিয়ড এসে তোমার ছেলে হয়েছে, তাহলে শুক্লপক্ষে পিরিয়ড আসলে তোমার মেয়ে হবে, বা যাদের শুক্লপক্ষে পিরিয়ড এসে ছেলে হয়েছে তাদের কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে মেয়ে হবে, ঠিক আছে। এরকমই হয়, চেঞ্জ করে করে তোমরা দেখো তোমাদের কি সন্তান হয় না হয়। এবার আমার যেটা মনে হয়েছে সেটা তোমাদেরকে বললাম। আমার যেমন শুক্লপক্ষে পিরিয়ড এসেছিলো আর মেয়ে হয়েছিল, কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছিলো আমার ছেলে হয়েছিল, মানে অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড আসে, ঠিক আছে, ছেলে হয়েছিল। তাই আমি অল্টারনেটভাবেই কনসিভ করেছিলাম, তো আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে। তোমরাও এরকম অল্টারনেটভাবে করো, তাহলে দেখো তোমাদেরও মনের ইচ্ছা পূরণ হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা কমেন্ট করছো তোমাদের কমেন্টের কিউএনএ ভিডিও কালকে নিয়ে আসবো, ঠিক আছে। আজকে আর আনছি না, আজকে এটাই আনলাম, তার কারণ আমাকে খাতায় লিখতে হবে, ক্যালকুলেট করতে হবে, আজকে আমি ঠিক টাইম পাইনি। তো আগামী দিন চেষ্টা করবো আনার কিউএনএ, সবার কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, ঠিক আছে। চলো বাই।